সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা খাগান বাজার সিটি ভার্সিটির কাছে। এই যে দেখতেছেন, এই সামনে 10 ফিট আর 10 ফিটের থেকে 10 ফিট রাস্তা। আর আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা আছে। জানেন তো খাগান বাজারে প্রচুর মিল ফ্যাক্টরি গার্মেন্টস আছে। আর এই যে গেট করা বাড়িটা, অনেক সুন্দর একটি বাড়ি। আর রানিং 4টা রুম আছে ভাড়া দেওয়া। রানিং 4টা রুম আছে। আর এই যে গ্যাসেরও ব্যবস্থা আছে দেখতেছেন। আর এই জায়গায় মোট হইলো আপনার 4.5 শতাংশ জায়গা। যার যার বাড়ি করা আছে, বাউন্ডারি করা আছে, অনেক সুন্দর করে গোছানো ভাবে করা আছে। আপনার এদিকে ফাঁকা জায়গা আছে, আপনারা চাইলে এদিকে বাড়ি করে ভাড়া দিতে পারেন এদিকে। আর জানেন তো খাগান বাজারের আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা। আর আশেপাশে সিটি ভার্সিটি, ড্যাফোডিল ভার্সিটি, তারপর মানারাত ভার্সিটি।
চলে গেছে।
আপনার এই রাস্তাটা আপনার দেখাতে দেখাতে চলে যাচ্ছি। সামনে যে গেট করা, এই রাস্তাটা সিটি ভার্সিটি থেকে আপনি পায়ে হেঁটে বিরুলিয়া মেইন রাস্তা থেকে 4 থেকে 5 মিনিটের ভিতরে চলে আসবেন। আর আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা, প্রচুর ভাড়ার রুম। ধন্যবাদ সবাইকে। আর একদম মালিক পক্ষের সাথে কথা বলে দাম দর করে নিতে পারেন।